ফকরিয়ানির বেটির পোস্টটা দেখছেন? ওই সকালবেলা ভাত না দিয়ে ফকরিয়ানির বেটি তুই এমনি বসি আছিস রে চুলের পাড়ত। এ কি করলু রে?
সকালবেলায় বাপ তুলি গাইল পাড়েন না কিন্তু, মাথা কিন্তু গরম হয়া যাইবে। শীতের দিনত কার মন চায় উঠপের কন তো তোমরা? আনতে একনা সময় লাগবে নয়।
ক্যারে মোর শালি মন্দির বেটি, নকবা আনং আর তুই বসিয়ে বসিয়ে খাইস রে। শীতের দিন হইছে তাতে কি হইছে রে? সকালবেলা তুই ভাতখান আনলে মুই খানুং নে হয়।
প্রত্যেকটা দিন তোমার সাথে ক্যাসাল ছাড়া এই সংসারত শান্তি নাই। তোমার সংসারত শান্তি পানুং নে। হইছে ভাত, খায়া কামত যাও তো।
শালি মন্দির বেটি, অজুহাত দেস তুই শীতের রে, তুই সকালবেলা আনবের পাইস না, সেইটা তো কইস না। এলা মুই খাং কখন আর কামত যাং কখন রে কত?
আজকে আর কোনো অজুহাত দেন না, ওই তাড়াতাড়ি খায়া কামত চলিয়ে যাও। তোমরা বসি থাকতে থাকতে আলসিয়ে হইছেন, সোনার সংসারটা বসিয়ে থাকিয়ে খায়া ফেলবার নাগছেন।
শালি মন্দির বেটি, তোরে হুকুম মতো চলিম রে, তুই মোক কামাই করি খোয়াইস না তোর বাপ কামাই করি খোয়ায় রে? হ্যাঁ, তোর হুকুম মতো মোক চলা নাগবে, চুপ করি থাক।
তোমরা জীবনে ভাল হইলেন না, সারা জীবনটা জলে পুড়ে আংরা করলেন, এই সোনার সংসারটা নষ্ট করলেন। আরে তোমরা যদি বসি থাকেন তাহলে ইনকাম হইবে?
ক্যারে মোর ফকরিয়ানির বেটি, মোর সংসারটা মুই খায়া ফেলাং আর বসিয়ে থাকিয়ে জুয়া খেলাং রে? তোর বাপের বাড়ি থাকি দুখান হাজার টাকা আনছি সংসার চলবার জন্যে।
এই বছরে একটা গরু বেচে আনছং, আনিয়ে দেছং, সে টাকা তো জুয়া খেলে শেষ করছিস রে। এইবারও টাকা চাইস তুই? এই টাকা আনি দিলে তো চুকুর মুকুর করি বসি খাবু তুই।
বাঁচিয়ে থাকলে কাইও আর ভুল করেন না, গরিব মানষের বেটিক আর ফকরিয়ানির বেটিক বিয়ে শাদি করেন না। এই ফকরিয়ানির বেটি ভাতুয়ে ঘরত পড়িয়ে ইয়ে তেল ভাসি গেছে।
কথাগুলে ভাল করিয়ে কন তো, কথাগুলে ভাল করিয়ে কন। কিসের মুই ফকরিয়ানির বেটি? হ্যাঁ, কি মোক এটে হাতি ঘোড়া খোয়াইছেন, তোমার সংসার খানে চলবার পান না, আরো মোকে কন তোমরা।
তুই তো একটা জাত ফকরিয়ানির বেটি, যেই দিন থাকি মোর সংসারটাত আসছিস সেই দিন থাকি অভাব ছাড়ে না। দিন যায় মোর রে অভাবে, জীবনে কাম কাজ হয় না।
মুই দেখি তোর সংসার করবের নাগছং, অন্য কোনো বেটি ছাওয়া হইলে তোর সংসার খানে করিল না হয়। 2 টাকা কামাই করার মুরদ নাই, আর তোর সংসারের অভাব সারে কেমন করি?
ঘটকের চক্রান্তে তোর সাথে মোর বিয়ে হয়া এই সংসারটা একে নষ্ট করিয়ে ফেলালু। এই ঘটক শালার বুদ্ধিতে তোর সাথে মোর বিয়েটা হয়া গেল।
চকত কি চশমা নাগে গেছিলেন নাকি? মোক তোমরা দেখেন নাই, ভাল করিয়া শোনেন নাই, দেখি শুনিয়াই তো তোমার সংসারত মুই আসছং। মুই কি ভাসি গেছনুং নাকি?
মুখে মুখে তর্ক করিস না রে, মুখের উপরে কথা কইস না শালি মন্দির বেটি, তোক কিন্তু তিন তালাকে বাইন করিয়ে দেম, সারা বছর বাপের বাড়ি তোক পচা নাগবে রে।
তিন তালাকে বাইন নয় রে, বিয়ে করছিস, তোর হাড় খাইম, হাড্ডি খাইম, একেবারে চামড়া দিয়ে ডুগডুগি বাজাইম। তুই মোক চিনিস? 14 শিকের ভিতরে ঢুকেম তো।